দর্শক, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি রঙিন মাছ চাষ করি দর্শক, আপনাদেরকে দেখাবো। এর আগেও কিন্তু আমার রঙিন মাছ আপনাদেরকে দেখাইছি। তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক। আর রঙিন মাছ চাষ করি, আর পাশাপাশি কিন্তু আমি এই টিন দিয়ে ঢেকে রাখছি, কারণ এই মাছগুলো কিন্তু ফাঁকা জায়গায় থাকে, তো অনেক সময় মাছ টাঙ্গা বা পানি জোরে আসলে চারি ভরে উবড়ে বের হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু আমি এইভাবে ঢেকে রাখছি। তো আজকে আমার সব মাছগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন আর পুরা ভিডিওটা দেখবেন দর্শক। ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাবো আমার মাছ চাষগুলো, ভিডিওর সাথেই থাকবেন। দেখেন দর্শক কি পরিমাণ গ্যাপ্পি মাছ আমার এখানে আছে, দেখেন আপনাদেরকে একটু ভালো মতো দেখাই। এগুলা সব হচ্ছে গ্যাপ্পি ফিশ। তো গ্যাপ্পি ফিশ কিন্তু সরাসরি বাচ্চা দেয় দর্শক। আর এখানে কিন্তু আপনার হলো লাল মলির বাচ্চাও আছে, দেখেন লাল মলি। এবং এই মাছটা কতটা লোড দেখেন, প্রচুর বাচ্চা দেয় দর্শক, সরাসরি বাচ্চা দেয় এগুলা মাছ। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এইভাবে বস্তার ভুরভুরি আপনারা যদি দিয়ে রঙিন মাছ চাষ করেন তাহলে কিন্তু একটা বাচ্চাও আপনাদের খেতে পারবে না দর্শক। এখানে কিন্তু অসংখ্য আমার পোনা, ডাইরেক্ট পোনা দেয়, এগুলা মাছ কিন্তু সরাসরি বাচ্চা দেয় দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, আমি আপনাদেরকে ভালো ভালো মাছের কালার কোয়ালিটি আমি দেখাবো। এগুলা হচ্ছে গ্যাপ্পি মাছ। তো আরও মাছ আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু লাল মলির বা লাল মলিও আছে, দেখেন আপনাদেরকে দেখাই। আর এই সাইডে আমি কিন্তু গোল্ডাস মলি রাখছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দর্শক, এগুলা হচ্ছে কালো মলি আছে, মুনটেল মলি এবং গোল্ডাস মলি। টেট্রা মাছও আছে দর্শক, একটু ঘোলার কারণে দেখা যাচ্ছে না। জেব্রা মাছ আছে দেখেন, একবারে সবুজ কালার, আপনাদেরকে দেখাই। তো ভিডিওর সাথেই থাকবেন, ভিডিওটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আরও মাছ আছে দর্শক আমার এই চারিতে। আর একটা জেব্রা মাছের থেকে আমি প্রায় হাজার খানেক পোনা নিছি, আপনাদেরকে একটু দেখাই। দেখেন কতগুলা জেব্রা মাছের পোনা, প্রচুর পোনা দর্শক। এই জেব্রা মাছ এতটা বাচ্চা দেয়, এগুলা কিন্তু বড় হলে যদি দশ টাকা পার পিসও বেশি, তারপরেও কিন্তু অনেক টাকা এখানে আছে দর্শক। আমি আপনাদেরকে আর একবার দেখাই।
দেখেন কতগুলো পোনা ওখানে, খেয়াল রাখেন প্রায় এক আধ হাজার পোনা আছে দর্শক। দশ টাকা পিস বেচলেও আমার কিন্তু অনেক টাকার মাছ এখানে আছে। তো ভিডিওর সাথেই থাকবেন। জেব্রা মাছ কিন্তু অসংখ্য ডিম দেয় দর্শক, ডিম দেয় এগুলা জেব্রা মাছ। তো আপনারা ভিডিওর সাথেই থাকবেন, আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু লাল মল লাল মলি আছে, আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন দর্শক দৌড়াদৌড়ি করতেছে, এগুলা হচ্ছে লাল মলি। তো লাল মলি কিন্তু সরাসরি বাচ্চা দেয়। এইভাবে বস্তার বস্তা খুলে যদি আমি রাখি তাহলে কিন্তু সরাসরি বাচ্চা দেয়। দেখেন প্রচুর লোট মাছ, তো একটু নিচে গেছে যার কারণে কিন্তু দেখা যাচ্ছে না। এই যে দেখেন দৌড়াদৌড়ি করতেছে দর্শক, আর এলা নিচে ঢুকে আছে, দেখা যাচ্ছে না। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু ওই লাল মলির বাচ্চাগুলাই আমি এখানে রাখছি। প্রচুর লাল মলির বাচ্চা এবং গ্যাপ্পি আছে এখানে। আর এখানে কিন্তু এই গোল্ডাস মলি, আপনাদেরকে বললাম না দর্শক, দেখেন গোল্ডাস মলি কিন্তু প্রচুর বাচ্চা দিছে। বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাবো, চলেন। বাচ্চা কিন্তু প্রচুর আছে আমার কাছে, আপনাদেরকে ভালোভাবে দেখাই, চলেন। দেখেন মাছগুলোর কালার কোয়ালিটি অনেক সুন্দর গ্যাপ্পি মাছ। এই মাছটা দেখেন প্রচুর লোট, এগুলা হচ্ছে ডিম দিবে, মানে বাচ্চা দেয় সরাসরি। দর্শক ভিডিওর সাথেই থাকুন, আমি বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখে দেখে নিয়ে আসি। দর্শক দেখেন এখানে কিন্তু গোল্ডাস মলির বাচ্চা, তারপরে লাল মলির বাচ্চাও আছে এখানে, দেখেন অসংখ্য। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু গোটা চারিতে এগুলা আছে, দেখেন চারিটা অনেক বড়, পুরা চারিতে কিন্তু এই এই মাছটা আছে। তাই আমি এক জায়গাতে আপনাদেরকে ক্যামেরা একটু নিয়ে যাই দেখাচ্ছি। দেখেন মানে পানিতে ডিমের কুসুম দেওয়া আছে তো, যার কারণে একটু ঘোলা দেখাচ্ছে দর্শক। দেখেন পুরা চারিতেই কিন্তু মাছ আছে। তো ভিডিওর সাথেই থাকবেন। এই যে এখানে কিন্তু দেখেন গ্যাপ্পি ফিশের, মানে এটা হচ্ছে আপনার কই টক্সিডো গ্যাপ্পির বাচ্চা আছে এখানে। তারপরে।